আজকে আপনাদেরকে নিয়ে যাব thailand এর সবথেকে সুন্দর দ্বীপ phi phi আইল্যান্ডে। বিশেষ করে যারা বাংলাদেশ থেকে আমার মতো solo trip এ আসবেন তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং thailand মেয়েদের জন্য কতটা সেফ। আর phi phi আইল্যান্ডে কম খরচে কোথায় থাকবেন, কি কি করবেন এবং আরও থাকছে অনেক অনেক activity।
Good morning, good morning from Krabi Ao Nang. আজকে বেরিয়ে পড়লাম নতুন গন্তব্যের উদ্দেশ্যে এবং আজকের গন্তব্য হচ্ছে phi phi. আমি খুব এক্সাইটেড phi phi এক্সপ্লোর করার জন্য। krabi থেকে phi phi তে ক্রুজে করে যেতে হবে। সো একদিন আগেই আমি বুকিং করে রেখেছিলাম এবং আমি যেখান থেকে টিকিট বুকিং করেছি ওনারাই গাড়ি পাঠিয়ে দিবে। সো আমি আমার হোটেলের নিচে এসে ওয়েট করছি, গাড়ি আসলে গাড়িতে উঠে পড়বো, দেন জেটি ঘাট, তারপর ক্রুজে করে phi phi. গাড়ি চলে এসেছে অ্যান্ড গাড়িতে উঠে পড়বো, অলরেডি দুজন আছে। তারপরে হচ্ছে দেখি কোথায় নিয়ে যায়।
krabi থেকে phi phi র ক্রুজের টিকিট আমি গতকাল রাতেই বুকিং করে রেখেছিলাম এবং ভাড়া পড়েছে 400 বাত। প্রতিটা প্লেসেই আপনারা এমন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ছোট ছোট স্টল পেয়ে যাবেন। এখানে সব ধরনের প্যাকেজ আছে, যেমন বিভিন্ন আইল্যান্ড ঘোরার ক্রুজের টিকিট, এয়ারপোর্টে যাওয়া আসার মিনি বাসের টিকিট, ট্যাক্সির টিকিট। আমাদের গাড়ি প্রতিটা হোটেলের সামনে গিয়ে সবাইকে রিসিভ করছে, দেন একসাথে ক্রুজের কাছে নিয়ে যাবে। অবশেষে krabi কে বিদায় জানিয়ে krabi র সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেলাম জেটি ঘাটে। গাড়ি থেকে নেমে ক্রুজের কাছে এগিয়ে যেতে দেখলাম ক্রুজের স্টাফরা এসে আমার লাগেজ নিয়ে গেল। ভালোই হলো, না হলে এই ভারী লাগেজ নিয়ে আমি ক্রুজে উঠতেই পারতাম না। বেশ সুন্দর করে লাগেজগুলো সাজিয়ে রাখছে এখানে। ওকে, এবার ভিতরে ঢুকে আমার বসার জায়গাটা খুঁজে বের করি, কিন্তু টিকিটে তো কোনো সিট নাম্বার দেওয়া নেই। মেবি যার যেখানে ইচ্ছা সে সেখানে বসতে পারবে। আমি আমার পছন্দ মতো বসার জায়গা বেছে নিলাম। ব্যাগগুলো রেখে বাইরেটা ঘুরে আসি। এই সৌন্দর্য কোনোভাবে মিস করা যাবে না। নীল আকাশ, নীল সমুদ্র আর দূরে এই ছোট ছোট আইল্যান্ড। তো চলুন আমরা এই সৌন্দর্য উপভোগ করতে করতে phi phi আইল্যান্ডের দিকে এগিয়ে চলি।
পৌঁছে গেলাম phi phi আইল্যান্ডে। krabi থেকে ফিফির ক্রুজের জার্নি ছিল 2 ঘন্টার। নেমে পড়লাম ক্রুজ থেকে এবং এবারও আমার লাগেজটা তারা নামিয়ে দিল। এখানে আবার ঘাটের ভাড়া দিতে হবে 20 বাত। এই নিয়ম দেখি সব জায়গায় আছে। এখন গুটি গুটি পায়ে চলেছি আমার হোটেলের দিকে।
আমি ফিফিতে এসেছি সকাল 11:30টার দিকে, হোটেলে চলে গেলাম এবং জেটিঘাট থেকে আমার হোটেলের দূরত্ব ছিল 300 মিটারের মতো। চলে আসলাম 7-Eleven-এ, এটাই ভরসা ফিফিতে। thailand এ আমরা জানি খাবার খুবই এক্সপেন্সিভ, krabi তে তাও মোটামুটি খেয়েছিলাম, কিন্তু এখানে যেখানে যাচ্ছি অনেক অনেক বেশি প্রাইস পড়ছে। আপাতত 7-Eleven-ই ভরসা, এটা থেকেই কিছু একটা খাই। একটা প্যাকেট বার্গার নিয়ে নিলাম অ্যান্ড এটাই আপাতত আমার দুপুরের লাঞ্চ। তারপর বাকিটা পরে দেখছি কি করা যায়। এটা হচ্ছে আমার হোস্টেলে যাওয়ার রাস্তা। জেটিঘাট থেকে আমার হোস্টেলের দূরত্ব 300 মিটার। সো আমি হেঁটেই চলে এসেছিলাম। হোটেলে গিয়ে চেক ইন করলাম। thailand এ চেক ইন টাইম হচ্ছে দুপুর 2টা, মানে 2টার আগে কাউকে রুমে ঢুকতে দেয় না। চেক ইন করে নেওয়া যায় বাট রুমে ঢুকতে দেয় না। সো আমার কপালটা ভালো, সব জায়গায় আমি আগে আগে চেক ইন করতে পেরেছি। এটা দেখে আমার খেতে খুব ইচ্ছা করলো, আইসক্রিমটাই টেস্ট করি। thailand এর আইসক্রিম কেমন খেতে হয় দেখি। Chocolate chips, coconut, strawberry, green tea, chocolate, কোকোনাটটাই খাবো। এক্সকিউজ মি, কোকোনাট আইসক্রিম 20 বাত নিচ্ছে, দেখি কেমন লাগে খেতে। thailand এর টাকা সব প্লাস্টিকের মতো লাগে, বিশেষ করে এই যে 20 টাকার নোটটা একদম প্লাস্টিকের মতো। Thank you. মনে হচ্ছে নারকেল মিষ্টি আর বরফ দিয়ে মিশায় রাখছে। এখন টাইম হচ্ছে দুপুর 2টা। আমি হোটেলে চেক ইন করে বাইরে এসেছিলাম আসলে কালকের প্যাকেজগুলো বুকিং করার জন্য। এখনও কিছুই বুকিং করিনি, মোটামুটি আইডিয়া নিলাম, বিকালের দিকে এসে সব বুকিং করবো। এখন হোটেলে গিয়ে একটু রেস্ট নিই, কারণ ভোরবেলা ঘুম থেকে উঠেছি, তখন থেকে মোটামুটি একটা জার্নি হচ্ছে, তো সেই হিসাবে এখন একটু রেস্ট দরকার। এটা হচ্ছে আমার হোস্টেল আর এটা হচ্ছে সমুদ্র, একদম ঠিক হোস্টেলের মাঝখানে। এই যে রাস্তাটার ডিফারেন্স, দেন হচ্ছে সমুদ্র, পাহাড়, বিচ সব কিছু দেখা যায়। যেহেতু এটা আমার কিছুটা বাজেট ট্রিপ, এই কারণে আমি একটু চিপেস্ট প্রাইসে হোটেলগুলো দেখেছি। তবুও কয়েক জায়গায় অনেক বেশি প্রাইসে ঠিক করেছি, যেমন phuket এ, তারপর যেদিন krabi তে ছিলাম ফার্স্ট দিন, ওই দিনও হচ্ছে আমার হোটেলের প্রাইসটা তুলনামূলক বেশি ছিল, তারপরে তো চেঞ্জ করে ফেলি। আর আজকে যেখানে উঠেছি, এই যে এটার নাম হচ্ছে চাউখো phi phi হোস্টেল, এবং এখানে ফিমেল ডরমেটরির ভাড়া পড়েছে প্রায় $8.50 মতো। যেহেতু আমার একদিনের বুকিং করা ছিল, তো আজকে এসে আমি আবার নতুন করে আজকের দিনের জন্য বুকিং করলাম এবং আমাকে দিতে হলো 360 বাত। অ্যাকচুয়ালি উনি বলছিল যে আমি আগোডা থেকে বুকিং করবো কিনা, আমি বললাম যে না, আমি ক্যাশ পে করছি। তো উনি আমাকে বললো যে 360 বাত দিতে হবে, মানে যেটা বাংলাদেশি টাকায় প্রায় 1000 টাকার মতো, 1000 টাকার উপরে।
এখন টাইম হচ্ছে বিকাল 5:30 এবং চারপাশের ওয়েদারটা একটু দেখুন, মানে বিকালে হচ্ছে phi phi এরকম থাকে। আমি তো krabi তে 3 দিন ছিলাম এবং লাস্ট 3 দিনে krabi তে আমি ফায়ার শো দেখতে পারিনি। আজকে মিস করা যাবে না, কারণ krabi তে অনেক বেশি বৃষ্টি হচ্ছিল। 12টা 1টার দিকে এই এরিয়া অনেক জমজমাট ছিল, বিচ পার, তারপরে মার্কেটের ভিতরে, কিন্তু এখন দেখছি সব শুনশান। তো বেরিয়ে পড়লাম আমার কালকের অ্যাক্টিভিটি বুকিং এর জন্য। কালকে যে যে অ্যাক্টিভিটি আছে সেটার জন্য আমার কাছে যে বাত ছিল সেটা পর্যাপ্ত হতো না, যার কারণে আমাকে এখন আবার ডলার এক্সচেঞ্জ করতে হলো। তো আমি এয়ারপোর্ট থেকে যা এক্সচেঞ্জ করেছিলাম সেটা এখনও আছে, বাট কালকের অ্যাক্টিভিটির জন্য আরও বাত দরকার হবে। সো আমি এখন phi phi থেকে এক্সচেঞ্জ করে নিলাম এবং $100 এক্সচেঞ্জ করেছি। আমাকে দিয়েছে হচ্ছে 3535 টাকা $100, সরি 35 টাকা না, 3535 বাত। আর এয়ারপোর্ট থেকে আমি যখন এক্সচেঞ্জ করেছিলাম $200 আমাকে দিয়েছিল 6920 বা 30 বাত, বাট এয়ারপোর্টের থেকে এখানে মোটামুটি বেশি দিচ্ছে। তো এখন আমি যাচ্ছি স্কুবা ডাইভিং বুকিং করতে। হ্যালো, কিরে তুই তো আমার কোকোর মতো দেখি। Hello,
Sit. Okay, good boy.
what's your name?
Pinko.
Pinko. Pinko, yeah. চলে আসছি স্কুবা ডাইভিং বুকিং করার জন্য এবং আমি দুপুরে এসে এখানে আগে কথা বলে গিয়েছিলাম। ওনাদের দুইটা প্যাকেজ থাকে, সকালে এবং বিকালে। সো আমি সকালের প্যাকেজটাই নিচ্ছি। তো আমি যখন এসেছিলাম তখন কেউই ছিল না, এজন্য আমি এখন এসে আমার ফর্মালিটিগুলো কমপ্লিট করে যাচ্ছি। কালকে সকালে আমি স্কুবা ডাইভিংয়ের জন্য বেরিয়ে পড়বো, মানে ওনারাই আমাকে নিয়ে যাবে আর কি। আর এই ফার্স্ট টাইম, তো আমাকে জিজ্ঞাসা করছিল যে আমি এর আগে করেছি কিনা বা কোনো ট্রেনিং নেওয়া আছে কিনা। তো যেহেতু কোনো ট্রেনিং নেওয়া নেই, সাথে ইনস্ট্রাক্টর থাকবে। এখানে আমি এতক্ষণ ধরে ফর্ম ফিল আপ করছিলাম এবং এখানে অনেক ফর্মালিটিস আছে, মেডিকেল কিছু ইস্যুজ আছে। এখানে নো মানে সবকিছু ওকে, ইয়েস দিলেই মোটামুটি ডক্টর দেখাইতে হবে। এখন আমি অবশ্য সবকিছু পড়েই নিয়েছি, এখানে যা যা আছে সবই আমার নোই হয়ে যায়। স্কুবা ডাইভিং প্যাকেজ হচ্ছে 3600, ন্যাশনাল পার্কের চার্জ হচ্ছে 600 বাত, তো সব মিলিয়ে হচ্ছে 4200 বাত এবং এটার সাথে লাঞ্চ ইনক্লুডেড। কালকে সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত এই মোটামুটি অ্যাক্টিভিটিটা চলবে। 7 o'clock R finish.
Yeah, finish. We get back here around 12:30. So you do two place, two different dive spot.
Okay okay
So each place about you spend underwater like 40, 45 minutes.
okay
You can try your feet first. You can put your feet here.
okay. R diving costume এখান থেকে দেওয়া হবে। সো এখন হচ্ছে ডাইভিং শুয়ের মাপটা নিয়ে নেওয়া হলো, এটা পারফেক্ট আছে আমার সাথে।
কালকে স্কুবা ডাইভিং বুকিং করে এবং ডলার এক্সচেঞ্জ করে আজ আর কোনো কাজ নেই, তাই ভাবলাম সমুদ্রের পাড়ে গিয়ে বসি। phi phi এরিয়াটা অনেক ছোট, বিচে আসলে এ মাথা থেকে ও মাথা সব দেখা যায়। আর এই রাতের বেলা কোথায় ঘুরবো, তাই বিচে এসে বসে শান্ত সমুদ্র উপভোগ করছি। চলে আসলাম ডিনার করতে। রেস্টুরেন্টে ঢুকে পড়লাম, নিয়ে নিলাম রাইস এবং এগ ফ্রাই। আসলে আমি অন্য কোনো খাবার খেতে পারি না, আমি অলওয়েজ ভেজ খাই, মাঝে মাঝে ডিমটা খাওয়া হয় যদি কিছু না পাই। এটার প্রাইস নিল 200 বাত। সো এভরিওয়ান, আজকের মতো টাটা, কাল সকালে দেখা হচ্ছে আপনাদের সাথে।
Hey everyone, good morning, good morning from Phi Phi. আজকে আমার প্ল্যান ছিল সকাল সকাল উঠে স্কুবা ডাইভিং এ যাব, কিন্তু আমি সে ঘুম থেকে উঠেছি ভোর 5:30টায়। তারপর সেখান থেকে আস্তে আস্তে রেডি হয়ে আমি যখনই বের হতে যাব আমার ডাইভিং পয়েন্টে আসার জন্য, এত জোরে বৃষ্টি শুরু হয়েছে, সে বৃষ্টি এখনো থামলোই না। এখন একটু কমেছে, বাট তাও ভালোই পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি তো বের হতে পারছিলাম না, হোটেলের সামনে ওয়েট করছিলাম, 1 ঘন্টা বসেছিলাম। পরে হচ্ছে ডাইভিং পয়েন্ট থেকে আমাকে হোয়াটসঅ্যাপে কল করলো, যেহেতু নাম্বার দিয়ে এসেছিলাম। দেন ওনারা বললো যে সমস্যা নেই, বৃষ্টির মধ্যে ডাইভিং করা যাবে, আপনি চলে আসুন। আমি বললাম যে আমি তো আসতে পারছি না, বৃষ্টি, আমার কাছে ছাতাও নাই। তো ওনারা আমাকে গিয়ে রিসিভ করে নিয়ে আসলো।
এই বোটে করেই নিয়ে যাওয়া হবে ডাইভিং পয়েন্টে। প্রথমে প্র্যাকটিস, তারপরে আরেকটা পয়েন্টে নিয়ে যাবে যেটা সমুদ্রের আরেকটু গভীরে। আমি সত্যি অনেক এক্সাইটেড, আমার জন্য সম্পূর্ণ নিউ এক্সপেরিয়েন্স হতে চলেছে। আমি জানি না আসলে কি যে হবে, ভয়ও লাগছে একটু। উনি আমার ট্রেনার, আমাকে সব কিছু বুঝিয়ে বলছিল যে কিভাবে সমুদ্রের নিচে সব কিছু মেনটেন করতে হবে, আমার যদি কোনো প্রবলেম হয় তাহলে সেটা থেকে কিভাবে সারভাইভ করব। তারপর আমাকে ডাইভিং কস্টিউম দেওয়া হলো, আমি রেডি হয়ে নিলাম। এর মধ্যে আমরা পৌঁছে গিয়েছি ডাইভিং পয়েন্টে। এখন অক্সিজেনটা নিয়ে সমুদ্রে ঝাঁপিয়ে পড়তে হবে। আজকের এক্সপেরিয়েন্স সত্যি আমার জন্য অনেক ভয়ঙ্কর ছিল, তবে আমি বুঝলাম না কেন আমার সাথে এমনটা হলো। আমি মানতেই পারছি না। আমি এত ট্যুর দিয়েছি, অনেক নৌযানে উঠেছি, যেমন নৌকা, trawler, ship, cruise, speedboat, launch. তবে হ্যাঁ, সেন্ট মার্টিনে একবার সিক হয়ে পড়েছিলাম, কিন্তু আমি বুঝিনি যে আমার ওয়েভে ফোবিয়া আছে। আমি সুইমিং পারি, সো আমার সমুদ্র, নদী কোনো কিছুতেই ভয় লাগে না, কিন্তু নৌকায় উঠলে আর ঢেউ হলে আমার অবস্থা খারাপ হয়ে যায় বমি করতে করতে। আমাদের আজকের যে বোট ছিল এটা কাঠের আর অনেক বেশি দুল ছিল। আজকের সমুদ্র অনেক বেশি উত্তাল ছিল এবং ওয়েদার খুব খারাপ ছিল। ডাইভিং পয়েন্টে পৌঁছানোর আগেই আমি একবার বমি করে ফেলেছি।
ডাইভিং পয়েন্ট পর্যন্ত যেতে আমাদের টাইম লেগেছিল 45 মিনিট। তারপর ওখানে গিয়ে রেডি হয়ে অক্সিজেন নিয়ে যেই না সমুদ্রে লাফ দিলাম, তখনই আমার অবস্থা আরও খারাপ হতে থাকে। অনেক বেশি শ্বাসকষ্ট হচ্ছিল, আর কিছু দেখতে পাচ্ছিলাম না, চারপাশে পুরো অন্ধকার হয়ে আসছিল। আমি সাঁতার পারি, তবুও মনে হচ্ছিল আমি সমুদ্রের নিচে তলিয়ে যাচ্ছি, অক্সিজেন টানতেই পারছি না। তখনই আমার ইনস্ট্রাক্টরকে ধরে বললাম, আমি ডাইভিং করব না, আমাকে বোটে নিয়ে চলুন। উনি আমাকে রিল্যাক্স করার অনেক ট্রাই করলো, বাট আমার অবস্থা তো আরও খারাপ হতে থাকলো। কিন্তু আমাদেরকে নামিয়ে দিয়ে বোট অনেক দূরে চলে গিয়েছে। তবে নিয়ম হচ্ছে কোনো প্রবলেম হলে সিটি দিয়ে বোটের লোকজনকে ইনফর্ম করা। উনি সিটি দিয়ে বোট ডেকে আমাকে উঠিয়ে দিল। আমি বোটে উঠেই সেন্সলেস। তারপর নাকি আমি শুয়েই বমি করেছি অনেকক্ষণ, প্রায় 30 মিনিট পর আমার সেন্স আসছে। আমি জীবনের এই ফার্স্ট টাইম সেন্সলেস হলাম, কিন্তু পুরো জার্নিটা ছিল আমার জন্য ভয়ঙ্কর। ওই মুহূর্তে আমি আমার হোটেলেও আসতে পারবো না, কারণ আমরা phi phi থেকে তখন অনেকটা দূরে। আর তখন টাইম ছিল সকাল 8টা, আর আমাদের ব্যাক করার টাইম দুপুর 12:30। আমার জীবনের সব থেকে ভয়ঙ্কর এক্সপেরিয়েন্স ছিল এটা। যাই হোক, ব্যাপার না, তবে স্কুবা ডাইভিংয়ের নেশা আমার এখনও রয়ে গিয়েছে। আবার কখনো thailand গেলে ডাইভিং করবো অবশ্যই। কিন্তু ডাইভিং তো করতে পারলাম না, মাঝখান থেকে শরীরটাও খারাপ হলো, আমার 15,000 টাকা সমুদ্রে চলে গেল। শরীরটা তখন অনেক খারাপ ছিল, তাই হোটেলে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম এবং সন্ধ্যার একটু আগে উঠে পুরো ফিফিটা হেঁটে ঘোরাঘুরি করছিলাম। phi phi আইল্যান্ডের বিভিন্ন লোকাল খাবার ট্রাই করছিলাম, টুকিটাকি শপিংও করলাম, মানে লোকাল জিনিসপত্র আর কি। সো এভরিওয়ান, আমার এই Krabi To Phi Phi আইল্যান্ডের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তবে আমার সাথে যে ইনসিডেন্টটা ঘটলো সেটা মেনে নিয়েছি, তাই কাল আবারও আইল্যান্ড ঘুরতে যাচ্ছি স্পিড বোটে করে। জানি না কি হবে। সো নেক্সট ভিডিওর জন্য সবাই rider সানার সাথে থাকুন এবং আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।